খুবই সাধারণ কিছু দিয়ে অসাধারণ একটা রেসিপি করে আজকে আমি আপনাদের সাথে দেখাবো। পুরো ভিডিওর সঙ্গে থাকবেন প্লিজ। আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে সাধারণ কিছু দিয়ে অসাধারণ একটা রেসিপি করে আপনাদের সাথে দেখাবো। তার জন্য আমি ছাদে চলে আসলাম আমার ছাদ বাগানের ফ্রেশ টাটকা মিষ্টি আলু শাক নিতে। ছাদের কয়েকটি জায়গায় আমি মিষ্টি আলু গাছ বসিয়েছিলাম। বাসায় খাওয়ার জন্য যে মিষ্টি আলু এনেছিলাম সেগুলো কয়েকটা ঘরে রেখেছিলাম, তারপর দেখলাম যে গাছ হয়ে গেছে আর সেগুলোই আমি মাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর এই যে মিষ্টি আলু শাক হয়ে গেছে, একদম টাটকা ফ্রেশ সবুজ চকচকে। সেখান থেকেই আমি শাকগুলো তুলে নিচ্ছি। আমার কাছে এই শাকটা তুলতে এত ভালো লাগছে কি বলবো, দেখতেই পাচ্ছেন কত সুন্দর টাটকা। কিছু কিছু শাকসবজি আছে যেগুলো লাগানোর পর আর তেমন একটা পরিশ্রম করতে হয় না, এমনিতেই হয়ে যায়। যেমন মিষ্টি আলু শাক এবং কলমি শাক খুব সহজে কিন্তু আমরা বাড়ির বারান্দায় কিংবা ছাদে একটু জায়গাতেই লাগাতে পারি। তারপর আমার সুগন্ধি লেবু গাছ থেকে কয়েকটা লেবু পাতা নিয়ে নিয়েছি। আর গাছে যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবু ঝুলে আছে, তো একদম পরিপক্ক হয়ে গেছে, রসে টসটস করতেছে লেবুগুলা। সেখান থেকে একটা লেবু নিয়ে নিচ্ছি। এবার আমি সব কিছু নিয়ে বাসায় চলে যাচ্ছি। এখন হচ্ছে আমি মিষ্টি আলুর শাকটা কিভাবে রান্না করছি সেটাই দেখাচ্ছি। অনেকের কাছে শুনেছি যে মিষ্টি আলুর শাক খাইতে নাকি অনেক মজা, বাট আমি কখনো কিন্তু মিষ্টি আলুর শাক এর আগে খাইনি। সবার মুখে শুনে যেহেতু আমার গাছে হয়েছে তাই আমি ভাবলাম যে এবার আর শাকগুলো বাতি না করে আমি একটু খেয়ে ট্রাই করি। খাওয়ার পরই বুঝতে পারলাম যে কেন সবাই এই শাকের এত প্রশংসা করে। তো যাই হোক, আমি শাকগুলো পানিতে কিছুক্ষণ ভিজায় রাখছি। মিষ্টি আলু শাকের মধ্যে না কিছুটা কষ আছে, আমি যখন শাকগুলো তুলছিলাম তখন আমার হাতে আঙ্গুলে লেগে গিয়েছিল এবং কালো হয়ে গিয়েছিল, তাই আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। শাকগুলোকে ভিজিয়ে সেই ফাঁকে আমি দুইটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর মিষ্টি আলুর শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একটি ঝাঁঝির মধ্যে তুলে নিয়েছি, এতে করে পানিটা নিচে ঝরে যাবে। এই রেসিপিটা করার জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি। আমি ছোট ছোট চিংড়ি মাছ খুঁজেছিলাম, বাট আমার হাতের কাছে ছিল না। একটু বড় চিংড়ি মাছ ছিল হাতের কাছে বলে সেই চিংড়ি মাছটাই নিয়েছি। এদিকে চুলায় আগে থেকে একটু পানি গরম হতে দিয়েছি, আর আলুগুলো কিভাবে কেটেছি দেখেছেন। আর একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলা সিদ্ধ হতে দিয়েছি। এই ফাঁকে আমি শাকগুলো একটু ছোট ছোট সাইজ করে কেটে নেব। এর মধ্যে শাক থেকে কিন্তু পানিটা বের হয়ে গিয়েছে। পানি থাকলে দেখা যাবে শাক সিদ্ধ দিলে পানি উঠে যাবে এবং পানি শুকাইতে শুকাইতে না শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তাই শাকের পানিটা যথাসম্ভব পানি ঝরিয়ে নিতে হবে।
শাকগুলো কাটা হয়ে গেছে, এদিকে আলু সিদ্ধ হতে দিয়েছিলাম সেটাও সিদ্ধ হয়ে গেছে। অল্প কিছু পানি রয়েছে, সেটার মধ্যেই আমি শাকগুলো দিয়ে জাস্ট এক থেকে দেড় মিনিট আমি নাড়াচাড়া করব। এর মধ্যেই দেখা যাবে যে শাকগুলো একদম মিশে গিয়েছে। সবুজ ভাব থাকতেই চুলা বন্ধ করে দেব। অপর চুলায় আমি আরেকটি কড়াই দিয়ে সেখানে পর্যাপ্ত রান্নার তেল দিয়ে দিয়েছি এবং তিনটা শুকনা মরিচ প্রথমে আমি ভেজে তুলছি। এই শুকনা মরিচগুলোতে তেমন একটা ঝাল নেই, যেটা আর কি মিষ্টি শুকনা মরিচ, সেটা আমি একটু ভেজে রেখেছি। তারপর আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা মরিচ, তারপরে একটু সরিষা ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ভেজে ওই যে চিংড়ি মাছ আমি রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে জাস্ট অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আর কোনো পানি ব্যবহার করতে হবে না। সুন্দরভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি শাক দিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই অল্প সময় হাই হিটে এই রান্নাটা করতে হবে, তা না হলে শাকের কালার কিন্তু নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে ওই যে ভেজে রেখেছিলাম শুকনা মরিচ, সেই শুকনা মরিচগুলো আমি হাত দিয়েই ভেঙে দিয়ে দিচ্ছি। অনেকে বলতে পারেন ঝাল হয়ে যাবে, একদমই না, এই মরিচে ঝাল নেই, আগেও বলেছি এগুলা হচ্ছে কাশ্মীরি মরিচ। একটু ফ্লেভারের জন্য ভেজে আমি উপরে দিয়ে দিচ্ছি, এতে করে খেতে অনেক বেশি টেস্ট হবে। আর সুগন্ধি লেবু পাতা আমি একদম ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি, যাতে লেবুর যে লেবু পাতার যে ঘ্রাণটা আছে সেটা এই তরকারিটার মধ্যে ছড়ায় যায়। একদম রেডি হয়ে গিয়েছে মিষ্টি আলুর শাক। খেতে এটা এত অসাধারণ, দেখতেই কেবল অসাধারণ না। তো আজকে আমার এই রেসিপিটি যারা পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং যদি ভালো লাগে তাহলে সঙ্গে থেকে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দেবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাছের লেবুটাও আমি কেটে নিয়েছি। অনেক দিন তো রিল আকারে আপনাদেরকে দেখাইছি আমার গাছের লেবু, তো আজকে একটু দেখাই দিলাম আমার গাছের লেবুর মধ্যে কি পরিমাণ রস হয় আর এত সুন্দর ঘ্রাণ। এনিওয়ে, এবার খেয়ে নেওয়ার পালা। আলহামদুলিল্লাহ, এটার স্বাদ ছিল কিন্তু অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।